Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো আমার পিতার দ্বারা, আর আমিও খুব ভালো আছি তোমাদের জন্য। হ্যাঁ, তো যাই হোক, ইউটিউব এলবি নিয়ে আমি কিছু কথা বলবো, খুব শর্টেই ছাড়বো। আচ্ছা, প্রথমেই বলছি, তোমরা সবাই জানো যে Soma লাইফস্টাইলের ওপরে সব লেখা আছে। আমি বিউটিশিয়ান, আমি পপ সিঙ্গার, অ্যাক্টিং করি, অ্যাঙ্কারিং করি, নার্স ট্রেনার, হ্যাঁ, এবং জিসাস প্রেয়ার আছে, RCM job করি, লেখা আছে, ঠিক আছে। আর রইল আমি, আমার বাড়ি বিহার রাঁচি। তো এবং সকলকেই বলি, আমার হাজব্যান্ড ডকে আছে হলদিয়াতে, ওখানে জাহাজ ক্যাপ্টেন। আমি থাকি কোথায়? কলকাতা, হলদিয়া, মেছেদা, ঠিক আছে। বেশ ভালো। কেন বলছি? কারণটাই যে আমি একদিন আমারই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে একজনের এলবি আমার চ্যানেলে ঢুকলো, ঠিক আছে। চ্যানেলে ঢোকার পর আমি ক্লিক করে দেখলাম, দেখি তো কার এলবি, কে কেমন কি করছে, হ্যাঁ না, মানুষের দেখার একটুখানি এ হয়, ইচ্ছে হয়। ঢুকলাম, ঢুকে দেখলাম একটা মেয়ে, বিবাহিত না, আনম্যারিড, একটি মেয়ে, সরি, লাইভ করছে। তো আমার ভালো লাগলো। ভালো লাগার পর আমি এলবিতে মেসেজ করতে শুরু করলাম এবং ওখান থেকে ওদের একটা গ্রুপ আছে, 4-5 জন, 6 জন, 8 জন, I don't know, পুরো শিওরলি বলতে পারবো না। এবং ঢোকার পর প্রত্যেকের সঙ্গেই ওদের গ্রুপের আলাপ হলো। এলবি করে কেন, আগে এটা জানতে হবে। এলবি করে বন্ধু করার জন্য, তাই তো? অনেকে বলে এখানে লাইক, শেয়ার, কমেন্ট বলবে না, অক্ষরে কিছু বলবে না, এগুলো ভুল ধারণা। যদি এগুলো না বলি, মানুষ তো করবেই না কিছু। বন্ধু করে না বলে আলাদা, কেউ ওর লাইফে ঢুকে গিয়ে বন্ধু বলে দেবে, তার মানে ওরা বুঝে গেল, সাবস্ক্রাইব করে দিল, কিন্তু আদৌ না। এলবিতে দেখলাম like, share, comment, I don't know, আমি নতুন শুনে আমার হাসি পাচ্ছে। তারপর কোন অক্ষর দেওয়া যাবে না, কারোর নাম্বার দেওয়া যাবে না। ওয়াই, কেন নাম্বার দেওয়া যাবে না, অক্ষর কেন দেওয়া যাবে না? কে এগুলো শিখিয়েছে এই গ্রুপকে? যাই হোক, হোয়াটএভার, আমার কিছু করার নেই, এটা ওদের প্রবলেম। তো আমি ঢুকে যখন গেলাম, ওদের সবাই সঙ্গে পরিচিত হলো। ওদের গ্রুপে বললাম না কজন আছে, I don't know, আছে 8-10 জন হয়তো আছে। এবার সবাই আমাকে সবাই ভালোবাসতে লাগলো। বাবা গো, গলা আটকে গেছে গো। তো গ্রুপে ঢুকে প্রতিটা কথা আমি সত্য বলছি। কেউ যদি জিজ্ঞেস করে আপনি বিবাহিত? হ্যাঁ বললাম। আপনার হাজব্যান্ড কী করে? বললাম হলদিয়া ডাকে আছে। আপনার বাচ্চা কটা? বললাম ছেলে মেয়ে। কোথায় থাকে? আমি বললাম বিদেশে থাকে। আপনার বাড়ি কোথায়? আমি বললাম 3টে ফ্ল্যাট, কলকাতা, হলদিয়া, মেছেদা। সব সত্যগুলো বলে যাচ্ছি। আমি কি করি সব বললাম। লেখা আছে, মূর্খগুলো জিজ্ঞেস করছে। ভালো। ওই একটা লোয়ার গ্রেডের গ্রুপ হয় এলবি, আর একটা অ্যারিস্টোক্রেট ফ্যামিলির এলবি হয়। তো ওইটাকে আমি ছেড়ে দিয়ে এই এলবিতে, লোয়ার গ্রেড এলবিতেই ঢুকলাম। যেহেতু আমি একটা সোশ্যাল ওয়ার্কার, গরিবদের ভালোবাসি, আগে এগিয়ে নিয়ে যাই। এটাই কি ছিল আমার ভুল? তারপরে বেশ এলবিতে আমি দেখে যাচ্ছি সকলেরই সাবস্ক্রাইব হচ্ছে, সবাই লাইক দিচ্ছে, কিন্তু লাইক দিচ্ছে না, এটা এরা বুঝতে পারছে না। সাবস্ক্রাইবটা যে করলো কি করে শিওর হব? মিথ্যেও তো বলতে পারে, বন্ধু করে নিলাম, জানি না, নতুন আবিষ্কার করেছে। তবে আমি বলবো আমার এই ভিডিওটা দেখলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর আমার নাম্বার যদি তোমরা চাও আমাকে বলবে কমেন্টে, আমি অবশ্যই দেবো। তাহলে মানুষ এগাবে কি করে? অক্ষর দেওয়া যাবে না, নাম্বার দেওয়া যাবে না, হ্যাঁ, কোনো স্টিকার দেওয়া যাবে না, কে শিখিয়েছে এগুলো?
লাইক শেয়ার কমেন্ট বলা যাবে না, এ কি? যাই হোক, আমি এলবিতে দেখছি এলবি আর হচ্ছে না, প্রেম লীলা চলছে, লারালাপ্পা চলছে। বললাম যা বাবা। তো প্রশ্নগুলো করলো, উত্তর দিলাম। তারপর আমাকে বলছে আপনি এতগুলো কাজ করে এলবিতে কি করে থাকেন? তখন আমি তো আর উত্তর দিইনি যে আমি 1.5 লক্ষ 2 লক্ষ টাকার মোবাইল নিয়ে বসে আছি এবং কি প্যাড না, এটা দিয়ে দুনিয়ার লোকেশন ট্র্যাক, কে ফেক, কার আইডি ফেক, কে কোথায় থাকে, আরও লাইফে কজন আছে, কে লাইক দিল, আর বলছি না। এবারে ঢুকে গিয়ে তাদেরও বন্ধু বাড়ছে, আমারও বাড়ছে, আমার না বাড়লো I don't care, এটা আমার একটা হবি।
The time is 14 o'clock.
ঢুকে গেল কোথাকার ম্যাচ, বুঝতে পারছো? তো আমি বারবার বলছি, এই যে আমি এলবি করছি, আমাকে যারা যারা কমেন্ট করবে তার উত্তর দেবো। আরও 10 জন ঢুকলো, এ ওকে লাভ you বলছে, ওকে কিস you বলছে, আমি পড়বো কেন? বারবার বলছি কুল মাইন্ড, কমেন্ট পড়বে না, ভালো নিজেরটা বলো, অপরেরটা ওরা নিজেরা মেসেজে কথা বলুক। দ্বিতীয় বললাম কোনো মেসেজে হাসবে না। তৃতীয় বললাম যে কাগজে লিখে স্ক্রিনের সামনে এনো না, স্ক্রিনশট মারছে। কেউ আমার কথা শুনলো না। এবারে কোথার থেকে বৌদি লাভার ঢুকে গেল। আর এখানকার এই গ্রুপটা যা হেড অফ the department, তাকে আমি কিছু প্রশ্ন করব, কিছু কোশ্চেন করব। কোশ্চেনটা, তুমি তো মেল ছেলে, তুমি থাকো কোথায়, তোমার নাম কি, সব বের করে নিয়েছি আমি। তুমি কি কাজ করো আমি বলে দেবো। তোমার কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে আমি বলে দেবো। তুমি কটা বন্ধু লাগিয়েছ ফেক বলে দেবো। আমি একটা পাস্টার, পাস্টার মানে বোঝো, ঠিক আছে?
তা নাহলে আমার যে কোয়ালিফিকেশানগুলো, যে কাজগুলো করি, আমি কি করে তাহলে বলতাম কার মাথা ব্যথা মেডিসিন খা, নাইস খা, একটা জেনটেক খা, কার গায়ে জ্বর একটা রেনটেক খেয়ে কোলডেট খা, কার পায়খানা ওটু খা, এভরিথিং, কার চুল ঝরছে বিউটি পার্লারে টিপস দিলাম, মুখে দাগ বিউটি পার্লার, সব নানা রকম গাইড করছি। কোনো 2-3 নারী ওখানকার ফ্রড, যাই হোক নাম বলছি না, এবং হেড অফ the department, তোমার কটা মোবাইল, তুমি সব বুঝে যাও কার লাইফ চলছে কার লাইফ চলছে না, কে কার মধ্যে ঢুকছে। তুমি কি খুব বড় সায়েন্টিস্ট? তুমি জানো আমার কোয়ালিফিকেশান কি? আমার বাপের বাড়িও কোটিপতি, আমার শ্বশুর বাড়িও কোটিপতি, আমিও কোটিপতি, বলে রাখলাম। তোমার নিজের কটা সাবস্ক্রাইব হয়েছে আগে এটা বলো। নিজে ভালো হয়ে থেকে অন্য যারা আইডি নিয়ে ঢুকছে তাদেরকে কন্ট্রোল করতে পারছো না। তুমি as a head of the department teacher যে, তো টিচার হয়ে যারা ফেকগুলো ঢুকছে, যা তা বলছে, অন্যদের প্রোটেকশান নিচ্ছ না কেন বলো? দ্বিতীয়, প্রত্যেকের খবরগুলো তুমি কি করে পাও? ক টাকার মোবাইল আমাকে একটু জানাবে তো? আমার মোবাইলে যেমন সব শো হয়। আবার বলছি, আমার 1.5 লক্ষ টাকার মোবাইল, একটা না তিনটে আছে, একটা 60,000-এর আছে আর একটা 16,000-এর আছে, এটা 1.5 লক্ষ, আর এটাই হচ্ছে আমার মেশিন। হলো, তুমি অ্যাজ এ টিচার হয়ে হুট করে তোমার এত কি ইন্টারেস্ট যে এই মহিলার সাবস্ক্রাইব বাড়ছে না, তুমি সবাইকে ধমক দিচ্ছ? সবাই কি করবে, কি করে বাড়াবে ওর সাবস্ক্রাইব? সবাই তো ঢুকে বলছে তো বন্ধু করো, বন্ধু করো মানে সাবস্ক্রাইব করো। আমি আমার ভাষাতেই বলবো, তোমাদের মতন এসব বলবো না। বন্ধু ফন্ধু লাইক বলা যাবে না, নম্বর দেওয়া যাবে না, rubbish talking. Really I am so sad, খুবই এতটা খারাপ লেগেছে।
কে হও তুমি? Haridas Pal, head of the department, নামটা বললাম না, ভবিষ্যবাণী করে রেখেছ, অতটা কেন ইন্টারেস্ট হলো? চলো মেনে নিলাম, সে না তোমার কাকিমা হবে, বৌদি হবে। তুমি টিচার হয়ে যদি ব্লকে ঢুকে, এলবিতে ঢুকে একটা আইবুড়ো মেয়েকে প্রেম করতে পারো, যা তা ওখানে বলতে পারো, এটা তোমার লাইফ হচ্ছে? কি প্রোটেকশান নিচ্ছ তুমি? কিছু প্রোটেকশান নিচ্ছ? হেড অফ the department হলে সব ওয়াচ করবে। যদি কেউ কাউকে গালি দেয়, তোমাকে ওখানে বলতে হবে, ব্লক করতে হবে। যে এলবি করতে জানে না, তোমাকে বলতে হবে স্মার্টলি বসো, বেশি হাসবে না, অন্যদের কথা ইগনোর করবে, তোমাকে যেটা কমেন্ট করছে শুধু ওইটার উত্তর দেবে, শেখাওনি। তারপর এলবিতে কেউ কাউকে খারাপ স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কথা বলবে না, শেখাওনি। হেড অফ the department, শেখাওনি। কে বলে দিচ্ছে নুনুর বাবা, তুমি হাসছো অ্যাজ এ টিচার হয়ে, বাহ ক্যা বাত হ্যায়, তাই না? যে টিচার হয়ে প্রেম করে এলবিতে ঢুকে, তবে সে কি? অনেক নারীর কাছে শুনলাম হেড অফ the department বললে আমরা তাই শুনবো। তুমি ভাই কত দূর উঠেছ এটা আগে বলো তো। কোনো মহিলার তুমি প্রোটেকশানই নাওনি, ঠিক আছে? আর তোমার ওই ফুটানি আমাকে দেখিও না। কোথায় যাবে? High court, supreme court, general court, criminal court, PP court, আমার নাম দিয়ে লিখাও। কোথাও যখন পাবে না, ক্রেতা সুরক্ষায় চলে যাবে। সব কটাই আমাকে নারীগুলো ভালোবাসত, ওই তিনটে লেডি, আর একটা তো আমার কাছেই মেচেদাতে আছে, ঠিক আছে? বাদ বাকিগুলো যখন অন্যরা যখন অন্যদের গালাগালি করছে, আমাকেও কিছু বলছে, বিহারি বলছে, মূর্খ, জল ঢালা ভাত খাস রে বৌদি লাভার, তোর তো বিরিয়ানি সহ্য হবে না, তুই তো জেনেই গেছিস যে একটা অ্যারিস্টোক্রেট ফ্যামিলির থেকে যার এতগুলো গুণ আছে, সে আমাদের এলবিতে ঢুকেছে মানে আর ঘুষু ঘুষু এগুলো করতে পারবে না।
আবার একটা লেডি আমায় বলে কি, আমি তো স্ক্রিনশট মেরে রেখেছি, দেখবো। আরে দেখো, আমিও স্ক্রিনশট মেরে দেখেছি। আজ পর্যন্ত তোমরা কেউ বলতে পারবে না আমার কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আছে। এলবি যখন করতে জানো না, এলবি করতে বসো কেন? নিজের ইমেজটাকে ঠিক রাখবে। আর তোমাদের এই টিচারটাকে একটু বাদ দিয়ে দাও, টিচারটাকে বাদ দিয়ে দাও। তবে আমি সবাইকেই ফলো করে রাখবো। আর আমার যোগ্যতা আছে, এতগুলো কাজ করার পরও আমি সবার লাইফে ঢুকতে পারি, তোমাদের মতন না। একটা বুঝতে পারছো না, কোটিপতি ঘরের থেকে বিলং করে, তাদের মোবাইলের দাম কত হবে, বা তার লাইফস্টাইলটা কেমন, কী কী কানেক্ট হতে পারে বিদেশের মোবাইল হলে, এগুলো একটুখানি খেয়াল রেখো। তোমরা কি করছো এলবিতে? লারা লাপ্পা I love you নুনুর বাবা। ভেবো না খালি কজন দেখছে, অনেক মানুষ দেখছে, সব গাঠায় পড়বে। এটাই আমি বি কেয়ারফুল বারবার বলে যাচ্ছি। কাগজ করে লিখে দেখাতে হবে না, যারা ফেক ওরা তো স্কিন। আজকে যদি একটা এক্সাম্পল দিই, যেদিনকে বৌদি লাভার ঢুকেছিল সেদিনকে এক মহিলা আমার কাছেই আছে, ও তো সব থেকে বড় আমার মনে হয় ডেঞ্জার লেডি, আমার যেটা মনে হয়। কেন কি আমাকে ওখানকারই গ্রুপেরই একজন বলেছিল যে তার কাছ থেকে সাবধান থাকবে। তো সো don't care, কোথায় নেতাজি কোথায় পিয়াজি। তাকেও বললাম লিখে দেখাবি না, সবকে সতর্ক করছি। যে হাসছে তাকেও বললাম হাসবি না, অন্য পড়বি না, মেডিসিন বলছি, বিউটি টিপস বলছি, গানও এখান থেকে পাঠাচ্ছি। আর এই বৌদি লাভার দেখলো এই যদি ঢুকে গেছে, এই যে আমাদের ছ্যাঁচড়া একটা লোয়ার গ্রেডের গ্রুপ আছে, এ তো সবাইকে সাবধান করবে। এবং আমরা তাহলে কাউকে I love you, miss you, kiss you, প্রেম করি, রাতে ক টাকা নেবে, এগুলো তো বলা যাবে না। আর তোমাকে তো করানো হচ্ছে, তোমাকে করাচ্ছে। এই যতগুলো ফেক না সব করিয়েছে কে জানো? তোমাদেরই masterpiece. So be careful. ভালোর জন্যই বলছি। সবাই তো আমার পায়ে পড়ে গেছিলে, তোমাকে দরকার, তোমাকে দরকার, তুমি সবাইকে সাবস্ক্রাইব বাড়াতে পারছো, তুমি আমাদের ভালোবাসা দিচ্ছ, তোমার গাইডেন্স দরকার। তাদেরকে জানাই ধন্যবাদ, আমাকে এতটা ভালোবেসেছো। কিন্তু তোমরা না লড়তে জানো না এক অপরের সঙ্গে। আরে চেনো না জানো না কে কাকে বলছে, তোমরা তাতেই সব হুই হাল্লা করছো কেন?
তোমাদের লাইফ এইভাবে চলবে না, একটু চেঞ্জ করো। যদি মনে হয় আমি ভালো, আমার কথাগুলো ভালো আর রিয়েল কথা বলি, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? খারাপ মনেও করতে পারো, ভালো মনেও করতে পারো। এই টাকা নিয়ে আমি খেলবো না। যেখানে আমার হাজব্যান্ডের 3 লক্ষ টাকা রোজগার, আমারও সেম টু সেম রোজগার, এটা তো আমার টাইম পাস। সবাই যদি হেডফোন দিয়ে সব কিছু কানে শুনে রাখলাম, অন আছে, আমাকে সেটাও করতে হবে না। আমার হেডফোনে থাকবে, মোবাইল আমার 100 মিটার দূরে থাকলেও এখানেই কানে বলবো, এখানেই কানে তোমাকে উত্তর দেবো, এমনি কানেক্ট হয়ে যাবে। আমি যখন কারোর নাম্বার লিখি না, অটোমেটিকলি নাম সেভ হয়ে যায়। কার ফেক আইডি, কার আসল আইডি, কোন লোকেশান থেকে বলছে, বাড়ি কোথায়, বলে দিল কলকাতায়, দেখা গেল অন্য জায়গায়, এভরিথিং। বাদ বাকিটা বলছি না। So be careful, love you all. আছি আমি তোমাদের পাশে।